দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। দেশ নিয়ে ষড়যন্ত্র চলবে না, চলবে না। আমার ভাই কবরে, খুনি কেন বাইরে? আমার ভাই কবরে, ওই নেত্রী আছে, ওই আন্দোলনের নেত্রী আছে, রাষ্ট্র পরিচালনার নেত্রী আছে। ওই কোন নেত্রী? খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক রহমান, তারেক। সবাইকে ধন্যবাদ। আমরা মিছিল বেরোবো। প্রধান শ্রদ্ধেয় ডক্টর ইউনূস স্যার ঘোষণা দিয়েছেন, ফেব্রুয়ারি মাসে মাহে রমজানের আগে আমাদের নির্বাচন হবে। সেই নির্বাচন হবে জনগণের নির্বাচন। সেই নির্বাচনে জনগণের ভোট দেওয়ার পরিবেশ আইন শৃঙ্খলা বাহিনী তৈরি করে দেবে। আমরা জনগণের সঙ্গে ছিলাম, জনগণের সঙ্গে থাকবো। জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে। এই জন্য সবাইকে বলি, দায়িত্বশীল আচরণ করতে হবে। সবাই মিলেমিশে আজকে যেভাবে এক হয়ে গিয়েছি, কোন ষড়যন্ত্র যেন আমাদেরকে আলাদা করতে না পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আহ্বান রেখে খালেদা জিয়ার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি। মাতৃতুল্য নেত্রী, তিনি যেন সুস্থ হায়াত দেন আল্লাহ, তিনি যেন আমাদের মধ্যে ফিরে আসেন। তারেক রহমান যেন সুস্থ শরীরে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে নতুন প্রজন্মের ভোট হবে, প্রবীণ মানুষেরও ভোট হবে, ধানের শীষের পক্ষে ভোট হবে। আমি আমার বক্তব্য শেষ করছি।